আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং ভারতের পশ্চিমবঙ্গ থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে TSP সার এবং DAP সার, আমরা কোন সারটি আমাদের ফসল চাষ করার জন্য ব্যবহার করব। আপনারা অবশ্যই জানেন যে এই TSP সার বা DAP সার, এই দুটো সারই হচ্ছে ফসফরাস নামে যেই নিউট্রিয়েন্টটি গাছের জন্য প্রয়োজন হয়, যেটি মুখ্য একটি উপাদান গাছের জন্য, পুষ্টি উপাদান, সেই ফসফরাসের উৎস হলো TSP এবং DAP, অর্থাৎ আমরা যেটাকে DAP সার বলে থাকি। এখন এই যে TSP হলো ট্রিপল সুপার ফসফেট আর DAP হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, অর্থাৎ দুটোতেই আমরা এই ফসফরাস পাচ্ছি। এই দুটো সারেই ফসফরাসের পরিমাণ থাকে 46%, আর ডিএপিতে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন সার থাকে, অর্থাৎ নাইট্রোজেন যে পুষ্টি উপাদান সেই নাইট্রোজেন থাকে, সেটা হচ্ছে 18%। এখন বিষয় হচ্ছে আমরা ফসলে TSP ব্যবহার করব নাকি ডিএপি সার ব্যবহার করব। অনেকেই এটা নিয়ে প্রশ্ন করেন, অনেকেই ডিএপি ব্যবহার করছেন, আগে TSP যারা ব্যবহার করতেন অনেকেই আবার TSP এখন পাওয়া না যাওয়ার কারণে অনেকে করছেন না। অনেকেই প্রশ্ন করছেন যে আসলে দুটার মধ্যে কোনটা ভালো হবে, সেই কারণে আজকের ভিডিওটি দিয়ে আপনার জন্য করা। এখন বিষয়টি হচ্ছে আপনি কি ধরনের ফসল চাষ করবেন তার উপর অনেক কিছু নির্ভর করে। যখন আপনি টিএসপির জায়গায় ডিএপি ব্যবহার করছেন তখন কিন্তু অতিরিক্ত কিছু নাইট্রোজেন এখানে বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে, অর্থাৎ শুরুতেই কিন্তু আমরা বিশেষ করে শেষ চাষ যখন আমরা দেই তখনই কিন্তু আমরা এই TSP ব্যবহার করি। আর নাইট্রোজেন সারের জন্য আমরা ব্যবহার করি ইউরিয়া, এবং এই ইউরিয়াটা হচ্ছে উদায়ী একটি সার, যে সারটি ব্যবহার করার 6 থেকে 8 দিনের পর্যায়ে এই সারটি সাধারণত আর মাটিতে অ্যাভেলেবল থাকে না। কিন্তু শেষ চাষ করার পরে আমরা যখন বীজ বপন করি, বীজ বপনের পরে বেশ কিছুদিন পরে যে অর্থাৎ চারার বয়স যখন 15 থেকে 20 দিন হয়, তখন গিয়ে হচ্ছে আমরা সেখানে ইউরিয়া প্রয়োগ করি, যখন ইউরিয়াটা তার বেশি প্রয়োজন হয় তার শারীরিক বৃদ্ধির জন্য। কিন্তু ডিএপি দিলে আমরা নাইট্রোজেনটা দিয়ে দিচ্ছি একদম শুরুতেই, অর্থাৎ শেষ চাষের সময় যখন বীজ বপন করব তখনই কিন্তু এই মাটিতে তখন নাইট্রোজেনটা থাকবে। এই জন্য সব ফসলের ক্ষেত্রে কিন্তু এই নাইট্রোজেন দরকার হয় না, কিছু ফসলের ক্ষেত্রে দরকার হতে পারে, কিছু ফসলের ক্ষেত্রে উল্টো আরো ক্ষতিকর হবে। এজন্য কি করতে হবে, আমরা খেয়াল করব যে কোন ফসলটি আমরা চাষ করছি। বিশেষ করে মাঠ ফসল যদি আমরা চাষ করি, মাঠ ফসলের মধ্যে কি কি রয়েছে? ধান, গম, ভুট্টা, এই ধরনের ফসল যদি আমরা চাষ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা TSP এর বদলে ডিএপি অর্থাৎ ফসফরাসের উৎস হিসেবে ডিএপি সার ব্যবহার করতে পারি। যদি আমরা ডাল জাতীয় ফসল ব্যবহার করি, বিভিন্ন প্রকার মুগ, মসুর, ছোলা সহ ইত্যাদি বিভিন্ন প্রকার যে ডাল জাতীয় ফসল আছে এবং সবজি জাতীয় যে ফসলগুলো আছে, যত প্রকার বিভিন্ন প্রকার সবজি আর কি, এই দুই ধরনের ফসল যখন আমরা চাষ করব তখন আমরা যদি ডিএপি সার সেচ চাষের সময় প্রয়োগ করি সেক্ষেত্রে ইউরিয়ার মাত্রাটা বেড়ে যাবে এবং এই ধরনের ফসল চাষ করার ক্ষেত্রে ইউরিয়ার মাত্রাটা শুরুতে বেড়ে গেলে ফসলের গুণগত মান ভালো হবে না, ফসল আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যেই কারণে এই ধরনের ফসল যখন আমরা চাষ করব তখন আমরা অবশ্যই TSP সারটি আমরা ফসফরাসের উৎস হিসেবে ব্যবহার করব, তখন আমরা ডিএপিটা ব্যবহার করব না, ডিএপিটা এই ক্ষেত্রে ব্যবহার করব না, টিএসপিটা ব্যবহার করব। আশা করি আমরা বুঝতে পারলাম যে কোন কোন ফসলের ক্ষেত্রে আমরা ডিএপি ব্যবহার করব এবং কোন কোন ফসলের ক্ষেত্রে TSP ব্যবহার করব। আচ্ছা, এটা গেল শেষ চাষের সময় আমরা কিভাবে কি দিব তার উপর হিসাব। এখন আমরা আসি, আমরা যে উপরি প্রয়োগ করি অর্থাৎ ইউরিয়া যে সারটা আছে, এই ইউরিয়া সারটা আমরা সাধারণত উপরি প্রয়োগ করে থাকি। এখন উপরি প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের একটু খেয়াল রাখতে হবে একটি বিষয়। ধরেন আমাদের শেষ চাষে আমরা ডিএপি সার প্রয়োগ করলাম 20 কেজি পরিমাণ।
যেখানে টিএসপি সার হলেও আমরা এই 20 কেজি পরিমাণই প্রয়োগ করতাম। ইউরিয়া সার 40 কেজি দিতে হবে 2 বা 3 কিস্তিতে টোটাল। এখন টিএসপির ক্ষেত্রে যদি 20 কেজি দিই, সেক্ষেত্রে হয়তো আমরা 40 কেজি ইউরিয়া সার আমরা দিতাম। এখন আমরা ডিএপি সার ব্যবহার করেছি। আমরা ইউরিয়া ব্যবহার করি নাইট্রোজেনের জন্য। এখন ডিএপিতেও তো নাইট্রোজেন আছে, এই যে আমরা উল্লেখ করেছি, এই যে 18% নাইট্রোজেন আছে। তাহলে সেই ক্ষেত্রে এই ইউরিয়া আমাদের এই 40 কেজি আমরা ঠিক রাখবো, নাকি এখান থেকে আমাদের কম বেশি করতে হবে, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু এই ডিএপিতে এই 18% নাইট্রোজেন অতিরিক্ত পরিমাণে আছে, তাহলে আমরা চিন্তা করি এই 20 কেজি পরিমাণ ডিএপি আমরা যখন ব্যবহার করলাম তখন আমরা কতটুকু পরিমাণ নাইট্রোজেন এখান থেকে পেলাম। এখন দেখেন 1 কেজি পরিমাণ ডিএপি যদি আমরা ব্যবহার করি সেখানে নাইট্রোজেন পাওয়া যাবে এতটুকু পরিমাণ, অর্থাৎ যেহেতু 18% সেহেতু 18 ভাগ 100 এই পরিমাণ নাইট্রোজেন পাওয়া যাবে। অর্থাৎ 1 কেজি ডিএপিতে নাইট্রোজেন পাওয়া যাবে 18 ভাগ 100 কেজি পরিমাণ। তাহলে আমরা যদি 20 কেজি পরিমাণ ডিএপি ব্যবহার করে থাকি তাহলে 20 কেজিতে নাইট্রোজেন পাওয়া যাবে 18 গুণ 20 ভাগ 100 কেজি, 3.6 কেজি। এই 3.6 কেজি নাইট্রোজেন আমরা এই 20 কেজি পরিমাণ dap সার থেকে পাবো। আমরা যে ইউরিয়া ব্যবহার করি নাইট্রোজেন সারের জন্য, সেই ইউরিয়াতে কতটুকু পরিমাণে নাইট্রোজেন থাকে? ইউরিয়া সারে 46% নাইট্রোজেন থাকে। তাই যদি হয় তাহলে 46 কেজি নাইট্রোজেন পাওয়া যাবে 100 কেজি ইউরিয়া থেকে। তাহলে আমরা যেটা হিসাব বের করলাম 3.6 কেজি নাইট্রোজেন, 3.6 কেজি নাইট্রোজেন পাওয়া যাবে 46 কেজি ইউরিয়া থেকে। আমরা যদি এই ক্যালকুলেশনটি করি তাহলে এখানে আসবে 7.8 কেজি, অর্থাৎ আমরা এটা অ্যাপ্রক্সিমেটলি 8 কেজি ধরে নিতে পারি। তাহলে তাই যদি হয়, তাহলে আমরা যদি 20 কেজি পরিমাণ dap সার ব্যবহার করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই 8 কেজি পরিমাণ ইউরিয়া কম দিতে হবে। অর্থাৎ যেখানে আমাদের 40 কেজি ইউরিয়া দেওয়ার কথা ছিল, সেখান থেকে এখন এই 8 কেজি ইউরিয়া বাদ যাবে, অর্থাৎ 40 মাইনাস 8 কেজি সমান 32 কেজি। তাহলে যদি আমরা টিএসপির বদলে ডিএপি সার ব্যবহার করি, সেক্ষেত্রে যদি আমরা এরকম 20 কেজি পরিমাণ ডিএপি সার ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমাদের 8 কেজি ইউরিয়া সার কম প্রয়োজন হবে। যেই কারণে যদি 40 কেজি ইউরিয়া সার আমাদের ব্যবহার করার কথা থাকে, সেখান থেকে আমরা 8 কেজি বাদ দিয়ে এই 32 কেজি পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করব। এইভাবে ঠিক যতটুকু পরিমাণ আমরা ডিএপি ব্যবহার করব, তার সঙ্গে এই যে 18% পরিমাণ যে নাইট্রোজেন থাকে, সেই 18% পরিমাণ নাইট্রোজেন আমরা হিসাব করে বের করে সেই পরিমাণটা আবার ইউরিয়া থেকে বাদ দিয়ে দিয়ে আমরা ততটুকু পরিমাণ ইউরিয়া ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এখানে কোনো বিষয় বুঝতে বাকি থাকে তাহলে আপনারা এখানে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেই কমেন্টে রিপ্লাই দিব। যদি আপনাদের অন্য কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেটি আপনারা করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেই প্রশ্নের উত্তর দিব। যদি অন্য কোনো বিষয়ের উপরে আপনারা নতুন করে ভিডিও চান সেটিও আপনারা জানাতে পারেন, আমি পরবর্তী এক সময় সে বিষয়ে ভিডিও আপলোড করব। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। কৃষি শিক্ষা বিষয়ক এরকম নতুন নতুন আরো ভিডিও পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের ডান পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী সময় আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি আপনাদের নোটিফিকেশনে চলে যাবে, আপনারা সেই ভিডিও দেখে কৃষি বিষয়ক এই জ্ঞানগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।